নশো নিরানব্বই বালুচুরির বাইরে আমাকে যেতে দেবে না, আমি জানি। যতদিন এই যে পুজোর কালেকশন আমি দেখাবো আমাকে ঠিক সপ্তাহে একদিন করে এই বালুচুরি দেখাতেই হবে। দাও নশো নিরানব্বই বালুচুরি আরেকবার দেখাও, আরেকবার দেখাও, আমি চাইছি আর দেখাবো না। যদিও আমার অফলাইনে সবসময় স্টক থাকে, যারা অফলাইনে আসো মোটামুটি একটা করে যায় আর কি। যা লিস্ট দেখছি যে এত বড় বড় লিস্ট দেখাচ্ছ যে প্রচুর গিফট আইটেম দিতে হচ্ছে, নিজেদের জন্য নিতে হচ্ছে, লিস্টের পরেও কিন্তু এই বালুচুরি একটা ঠিক থাকছেই, যতই প্রিমিয়াম বালুচুরি দিই, পিওর বালুচুরি দিই না কেন। চলো আমি যেটা পরেছি কিন্তু অলিভ গ্রিন কালার, যেটা সব বয়সে পরা যাবে, বিশেষ করে মিডিলে যারা বলবো একদম লাইট কালারটাও পরতে চাইছো না, যেমন অফ হোয়াইট, গ্রে কালার বা হোয়াইট কালার, এগুলো পরতে চাইছো না। আবার যারা এদিকে আছো, যারা হচ্ছে রেড পরতে চাইছো না, পিঙ্ক পরতে চাইছো না, তাদের জন্যই অলিভ গ্রিনটা বলবো একদম পারফেক্ট, ঠিক আছে? যার যার পছন্দ হচ্ছে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও। আর আমি অনেক কালার দেখাবো, ট্রিপল নাইনেই পেয়ে যাবে, হুড়মুড়িয়ে স্ক্রিনশট দেবে। ফার্স্ট আমি যে কালারটা পরেছি সেই কালারটাই দেখিয়ে দিই, ভীষণ ব্রাইট ডুয়েল টোন পাচ্ছ, এটা কিন্তু অলিভ গ্রিন কালার, ওকে? যার যার পছন্দ হচ্ছে আমাদের যে দুটো বুকিং নাম্বার আছে, যে কোনো একটা স্ক্রিনশট পাঠাবে, তবে কিন্তু তাড়াতাড়ি পাঠাবে, ঠিক আছে? এই গেল আঁচল পোর্শনটা। দেখো আমি এভরি উইকে কিন্তু একদিন করে এই বালুচুরি আমাকে আনতেই হচ্ছে। যেমন একটা সময় মনে হয়েছিল জাল কাতান, জাল কাতানের বাইরে যেহেতু যেতে দিচ্ছিলে না, মানে জাল ওয়ার্কের যে কাতানটা মনে আছে সেই জালে আটকে রেখেছিলে, ঠিক এই বালুচুরিতেও আবার আটকে দিয়েছো এই এই ইয়ারটায় পুরোটাতে। এই গেল বোথ সাইড এরকম বর্ডার পোর্শনটা। আচ্ছা আঁচলের লুক যাচ্ছে এরকম বড় একদম আঁচল পোর্শন পাচ্ছ, বালুচুরি স্বর্ণচুরি আঁচল যেহেতু বিশাল বড় হয়, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার অ্যান্ড বিপি চলে যাচ্ছে এরকম সুন্দর একদম রানিং এ বিপি, স্লিভসের বর্ডারে এই কাজটা। চলো নেক্সট কালার যাবো, নেক্সট কালার চলে যাচ্ছি পার্পল, ভীষণ ডিমান্ডিং কালার কম্বিনেশন, কারণ হচ্ছে কি এই কালারটা রেয়ার কালার, কারণ পার্পলের সাথে রেড কিন্তু চট করে আমরা পাই না, ওকে? চলো এই যাচ্ছি, দেখে নাও জাস্ট আঁচল পোর্শনে লুকটা যাচ্ছে পুরো রেডের ওপর, আর এই পেয়ে যাচ্ছ জাস্ট পার্পল কালারটা, ভীষণ ব্রাইট, দুটো কালারই ভীষণ ব্রাইট, বর্ডার বোথ সাইডে সেম ডিজাইন সেম সাইজের বর্ডার পাচ্ছ। আচ্ছা সেম কোয়ালিটি তোমরা যেমন আগে পেয়েছো সেটাই পাবে, স্লিভসের বর্ডারে এই কাজটা সেম প্যাটার্ন যাচ্ছে। আমি শুধুমাত্র কালার কম্বিনেশনগুলো তোমাদের চটপট করে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা এই কালারটা চলে এসছে মনে হচ্ছে তো, দুটো নাকি আলাদা আছে। এটা পাচ্ছ একদম প্রপার স্কাই কালারটা, দেখো এই যাচ্ছে তোমার স্কাই কম্বিনেশনটা, ঠিক আছে? যার যেটা পছন্দ, তবে খুব ফাস্ট ফাস্ট স্ক্রিনশট না দিলে কিন্তু পাওয়াটা টাফ হবে। এই গেল আঁচল পোর্শনটা, এটা পাচ্ছ পুরো স্কাই কালার, দেখে নাও। আর অল ওভার এরকম সুন্দর কাজ, বর্ডার পোর্শন চলে যাচ্ছে বোথ সাইডে সেম ডিজাইন সেম সাইজের বর্ডার। আর এটা পাচ্ছ, এটা আছে রামার সাথে একটু অলিভ গ্রিন মিক্স করা কালার আছে, ঠিক আছে? এই কালারটাও বলবো দুর্ধর্ষ কালার। দেখো আঁচল চলে যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শনটা পেয়ে যাচ্ছে অল ওভার এই কাজ। বুটার ডিজাইনটাও দেখে নাও, এই পাচ্ছ বুটার ডিজাইনটা, বোথ সাইডে সেম ডিজাইন সেম সাইজের বর্ডার। আর বিপিটাও দেখিয়ে দিই, এই চলে যাচ্ছি জাস্ট বিপি এন্ড বিপির বর্ডার পোর্শন এটা পেয়ে যাচ্ছে, ওকে? আচ্ছা বাটার গ্রিন, বাটার গ্রিনেরও ডিমান্ডের শেষ নেই, কারণ বাটার গ্রিন কালার অনেকের ফেভারিট কালার, যেহেতু বাটার গ্রিন এন্ড রেড কম্বিনেশন আছে তাই বলবো এটা সবসময়ের জন্যই ফেভারিট হয়। আর এই শাড়িগুলো অ্যাকচুয়ালি কি হয়, নিজেদের পরার জন্য তো বেশ ভালোই লাগে, গিফট আইটেম দিয়ে কিন্তু ভীষণ শান্তি লাগে। এই গেল আঁচল পোর্শন, এক একজন মানে এরকমই নিয়ে যাচ্ছে পুরো একদম বারোটা চোদ্দোটা করে, কারণ এগুলো বিশাল ডিমান্ড থাকার, এগুলো গিফটের জন্য ভীষণ একদম মানে বলবো দারুণ আইটেমটা। এই গেল পিঙ্কের সাথে তোমার এরকমই সুন্দর একদম সি গ্রিন কম্বিনেশন। দেখো সি গ্রিন পেয়ে যাচ্ছ জাস্ট আঁচলের লুকটা। আচ্ছা পিঙ্ক চলে যাচ্ছি পুরো ধর পিঙ্ক যাচ্ছে পুরো বডির লুকটা দেখে নাও। আর বোথ সাইড এরকম সুন্দর সি গ্রিনের বর্ডার চলে যাচ্ছে অ্যান্ড বিপি পেয়ে যাচ্ছ, এই যে বিপি স্লিভসের বর্ডার এই কাজে না হুড়মুড়িয়ে স্ক্রিনশট দেবে, ট্রিপল নাইনে পেয়ে যাচ্ছ। নেক্সট যাবো white and pink combination. Okay, white and পিঙ্কের সাথে বলবো যারা বল ভাবছো হোয়াইট রেড পরবে না, অষ্টমীর অঞ্জলির জন্য পরো কি ষষ্ঠীর দিনে পরো কি দশমীর দিনে পরো, হোয়াইট পিঙ্ক একটা পরতেই পারো। এই গেল জাস্ট আঁচলের লুকটা। আচ্ছা অল ওভার এরকম সুন্দর তোমার পুরো বডি লুক পাচ্ছ, বোথ সাইডে বর্ডারে চলে যাচ্ছে এরকম সুন্দর বর্ডার। ওকে, আচ্ছা অরেঞ্জের সাথে পিঙ্ক কম্বিনেশন, যেহেতু হচ্ছে এটা দুটোই ব্রাইট কম্বিনেশন, যারা একটু ব্রাইট লুক চাও অবশ্যই এটা নাও, ঠিক আছে। আর শোরুম যারা ভিজিট করতে চাইছো, আমাদের এভরিডে শোরুম ওপেন থাকছে সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত, যে কোনো দিন এই টাইমের মধ্যে ভিজিট করো। শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। যার যেটা মনে হচ্ছে আমাদের দু দুটো বুকিং নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আদারওয়াইজ কোনো নাম্বার কিন্তু আমাদের অ্যাড নেই, ঠিক আছে। এই দুটো বুকিং নাম্বারের মধ্যে যে কোনো একটাই পাঠিয়ে দাও। এই গেল তোমার পুরো ব্ল্যাকের ব্ল্যাকের ওপর, আর এই যাচ্ছে বোথ সাইডে বর্ডার পোর্শন। পেমেন্ট অপশন দেওয়া মাত্রই পেমেন্ট করতে করবে, কারণ হচ্ছে শাড়ি হোল্ড করা যাবে না, কারণ সামনে যেহেতু আমাদের মহোৎসব, তো এই মহোৎসবে বলবো শাড়ি প্রচুর লাগছে, তাই আমরা কোনো শাড়ি হোল্ড করতে পারবো না। এই গেল আঁচল পোর্শনটা, ঠিক আছে। এই যাচ্ছি বল ওভার এরকম সুন্দর কাজ, বোথ সাইডে সেম ডিজাইন সেম সাইজের বর্ডার। নেক্সট যাবো হোয়াইট অ্যান্ড রেড। হোয়াইট রেডটা বলবো ডিমান্ডিং, এ নিয়ে কোনো কিছু বলার নেই, কারণ হোয়াইট রেড আমাদের সবার একটা দুর্বল জায়গা, ঠিক আছে। আর আমরা পুজোতে একটা হোয়াইট রেড রাখবো না এটাও আমরা ভাবতে পারি না, তাই না? তো এরকম সুন্দর আঁচল চলে যাচ্ছে, আর এই যাচ্ছে হোয়াইটের ওপর পুরো বডির লুকটা, বোথ সাইডে রেড রেডের ওপরই বর্ডার পাচ্ছ অ্যান্ড বিপি চলে যাবে তোমার সেম একদম রানিং এ বিপি পাচ্ছ, স্লিভসের বর্ডার এই কাজটা পাচ্ছ।